আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ahsan Kabir, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি বিভিন্ন সময় আপনাদের সাথে আমার কিছু আইনের অভিজ্ঞতা এবং কিছু আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবার চেষ্টা করব। আজ আমি ডক্টর কিরণ বেদির 3C model, যে মডেল কারা ব্যবস্থাপনা সংস্কারের জন্য পুরো বিশ্বে, দক্ষিণ এশিয়া এবং ইন্ডিয়াতে ব্যাপক জনপ্রিয়। আমরা জানি ভারতের অন্যতম একটা কারাগার তিহার জেল, যেটা 1958 সালে এস্টাবলিশমেন্ট হয়েছে, যেটার ধারণ ক্ষমতা তৎকালীন সময়ে 4000 ছিল, কিন্তু সেখানে 10,000 বা তারও বেশি প্রিজনার্সদের রাখা হতো। 3C মডেলটা আসলে কি? 3C model বলতে আমরা যেটা বুঝি যে 3C collective, corrective এবং কমিউনিটি বেসড। কালেকটিভ কারা ব্যবস্থাপনার যে রিফর্ম, সংস্কার, সেটা অবভিয়াসলি আমাদের সবাই মিলে একসাথেই করতে হবে, কালেকটিভলি করতে হবে এবং কারেক্টিভ অ্যাপ্রোচ নিয়ে করতে হবে, যাতে করে আমরা প্রিজনার্স যারা আছে তাদেরকে রেকটিফাই করতে পারি, সংশোধন করতে পারি। এবং কমিউনিটি বেসড, সকল কমিউনিটির বা যারা স্টেক হোল্ডার তাদেরকে একসাথে আমরা এই রিফর্মগুলো করতে পারি। 3C মডেলের যে অন্যতম একটা ডায়লগ সেটা হচ্ছে it's always possible. So এই মোটোকে সামনে রেখে ডক্টর কিরণ বেদি 3C মডেলকে জনপ্রিয় করবার চেষ্টা করেছেন। 3C মডেলের যে বেসিক ফিচার্সগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা দেখছি যে সেখানে কারাগারের ভিতরে এক ধরনের ফিডব্যাক বক্স রাখা হতো, যাতে করে প্রিজনার্সরা তারা তাদের আইডেন্টিটি গোপন রেখেই বিভিন্ন ধরনের তারা তাদের অভিযোগ কারা ব্যবস্থাপনা নিয়ে যদি থেকে থাকে, সেই ফিডব্যাক বক্সে তারা সেটা প্রদান করতে পারত। এবং সেখানে ফিজিক্যাল যে সাফারিংস, সে সাফারিংসগুলো থাকবে না। বিভিন্ন সময়ে যে রিলিজিয়াস যে অ্যাটাচমেন্ট, যার যার ধর্ম অনুসারে বিভিন্ন যে ধর্মীয় বিষয় যে চর্চা, সেই চর্চা 3C মডেলে ছিল। এবং সেলফ অডিট বা যেটাকে আমরা বলছি সেলফ রিয়েলাইজেশন, রিফ্লেকশন, নিজের যে আত্ম উপলব্ধির যে বিষয়গুলো, সেগুলো আমরা দেখছি যে 3C মডেলে এই প্র্যাকটিসগুলো করা হয়। এবং এই কারাগারের ভিতরে প্রিজনার্স যারা আছে তারা যে বিষয়গুলো শিখছে পরবর্তীতে সেগুলো ছড়িয়ে দেওয়ার জন্য তারা কাজ করবে। এবং আরও অন্যতম একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে মহিলাদেরকে এম্পাওয়ার করা। সো কী কী পিলার্সগুলোর উপর আসলে 3C model কাজ করছে, আমরা দেখছি যে অন্যতম একটা পিলার হচ্ছে to save the next victim. তার মানে কোনো একজন অপরাধী যখন কোনো অপরাধকর্ম করে ফেলছেন, at the end of the day আমরা দেখি যে তার পরিবার বা তার সংশ্লিষ্ট আরও যারা অনেকে আছে তারাও কিন্তু এটার একটা ভিকটিম হয়ে যায়। তো এই যে পরের ভিকটিমকে আসলে সেভ করবার জন্য 3C model অন্যতম, 3C মডেলের অন্যতম একটা পিলার হিসেবে আমরা দেখছি যে to save the next victim. 2 নম্বর যে পিলারটা সেটা আমরা বলছি যে practice happiness to spread happiness. কারাগারের ভিতরে বা 3C মডেলে আমরা দেখছি প্র্যাকটিস হ্যাপিনেস, হ্যাপিনেস তারা প্র্যাকটিস করবে এবং সেটা তারা পরবর্তীতে ছড়িয়ে দিবে। এবং এর পাশাপাশি আমরা দেখছি যে ফিজিক্যাল, মেন্টাল, এনভায়রনমেন্টাল, স্পিরিচুয়াল যে ওয়েলনেস সেটার চর্চা করা এবং কোয়ালিটি অফ লাইফ যেটা আছে সেটার ইনহ্যান্স করা, সমৃদ্ধ করা। ওভারঅল আমরা 3C মডেলের মাধ্যমে আমরা যেটা দেখেছি যে কারাগারের এইরকম reforms বা সংস্কারগুলো সম্পন্ন করা যেতে পারে এবং এই মডেলটা উন্নত বিশ্ব তথা আরও যে অন্যান্য দেশগুলো আছে এই ডক্টর কিরণ বেদির 3C model পরবর্তীতে গ্রহণ করেছে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।